যথাযোগ্য স্থানে প্রণাম জানাই, ভালোবাসা জানাই। আজকের টপিক আছে, আলোচনার টপিক হচ্ছে যুব সমস্যা, তার সমাধান ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবধারা। সমস্যা মানে প্রত্যেকটি জিনিসের একটা ক্রিয়েটার থাকে, সৃষ্টিকর্তা থাকে, যে কোনো জিনিসের ক্রিয়েটার থাকে। আমাদের যা সমস্যা আছে পৃথিবীর, আর চারি চতুর্দিকের সমস্যা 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 শোনা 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 যায়, কিন্তু ঠাকুর বলছেন এই সমস্যা খুঁজে বাইর করতে হয়, সমস্যার রুটটা কোথায়, এই ক্রিয়েটারটাকে দেখা যাবে যে এই যুব সমস্যার প্রত্যেকটি সমস্যা ঠাকুর বলছেন যে তুমি তোমার তোমার নিজ পরিবারের, দেশ ও দশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। মানে যত সমস্যা আছে তার মধ্যে আমি যাই। ঠাকুর বলছেন ব্যক্তি জীবন যদি সুন্দর হয় তাহলে দাম্পত্য জীবন সুন্দর হবে, দাম্পত্য জীবন সুন্দর যদি হয় রাষ্ট্র জীবন সুন্দর হবে, রাষ্ট্র পররাষ্ট্র জীবন সুন্দর হবে। তার মূলে হয়েছে তিনি বলছেন একটা মানুষকে প্রথম ঠিক হতে হবে। তাই তিনি সারাটা জীবন ধরে শুধু ধর্ম আন্দোলন করলেন যে মানুষ কি ভালো থাকবে। তার সমস্যা তো মানুষের, এই সমস্ত সমস্যার মূলে আমার খুঁজে বার করতে হবে আমার গলতি কোথায়, এটা আমি দেখতে পারবো না। আমার ভুল, আমার ভুল, আমার অন্যায়, আমার অকৃতজ্ঞতার চলন, এটা আমি দেখতে পাবো কোথায়? একটা মানুষের মাথায় যদি খড়কুটো পড়ে থাকে, কিছু নোংরা পড়ে থাকে, সে সবারই মাথা দেখতে পাচ্ছে, কিন্তু নিজের মাথাটা দেখতে পাচ্ছে না। যদিও তার মাথাটা আড়াই ইঞ্চি ওই চোখের থেকে বেশি দূরে নেই, কিন্তু কখন সেটা দেখা যাবে? যদি আদর্শরূপ আয়নার কাছে সে যায়, আয়নার মধ্যে প্রতিবিম্ব দেখে সে বুঝতে পারবে যে আমার ভুলটা কোথায়, এবং তখন সে শুধরাতে পারবে। আমি তার ভুল ধরিয়ে দিলে তার রাগ হবে, তার শোধরানো তো হবেই না, বরং আমার থেকে দূরে চলে যাবে। ঠাকুর তাই গুরুরূপে আদর্শকে ধরতে হয়। তিনি বলছেন ভারতের ডিজেনারেশন, অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে আমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। তার মানে আমার আমূর্ত ভগবান তিনি অসীম মানে অনেক দূরে চলে গেছে আমার কাছ থেকে। আমরা আকাশের ভগবান ভাবি, ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা শুরু হয়েছে। ঋষির বাদটাকে নিয়ে আমরা দেখা করেছি, কিন্তু ঋষিকে জানি না। রাম ছড়কার রাম নাম ভজে মুরগ গসাই সই, রাম নাম রাম নাম করছে, রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, সীতারাম সীতারাম করছে, কিন্তু রামের ব্যক্তিগত জীবন চলন চরিত্রকে মানুষ জানতে পারছে না। যার জন্য আজ আমাদের সমস্যা। তিনি একটা আদর্শ পুত্র ছিলেন, বিনা কারণে বিনা দোষে বাবাকে সত্যিবাদী প্রমাণ করার জন্য তিনি জঙ্গলে গিয়েছিলেন চোদ্দ বছরের জন্য। কি কষ্ট তাকে ভোগ করতে হয়েছিল যে ছেলের তারপরের দিন রাজ্যাভিষেক হবে, রাজা হবে, সেই দিন তাকে যেতে হয়েছিল তার মায়ের প্ররোচনায় জঙ্গলে, তার স্ত্রীকে নিয়ে খালি পায়ে সন্ন্যাসীর বেশে।
ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। মানে আমরা রামকে জানলাম নাই, আমরা কৃষ্ণকে জানলাম না, আমরা হযরত রসুলকে জানলাম না, কিন্তু আমরা জানছি কি তার আলোচনা করছি, তার কথাবার্তা নিয়ে লাভ হবে না। আবার তিনি সমাধানের কথা বলছেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আহ্বান করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে, আমরা সম্প্রদায় নিয়ে মারামারি, আমার ধর্মটা বড়, আমার সম্প্রদায়টা বড়, ও সম্প্রদায়টা ছোট, এই সারাটা জীবন আজ আজ থেকে না, পৃথিবীর শুরু থেকেই আমরা সম্প্রদায়গত বিরোধ করে আসছি। তাই তিনি বললেন সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হোক, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানের আসক্ত অ্যাটাচড হোক, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে। কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তী আসে। তিনি কখনো বলছেন না যে পূর্ববর্তীকে বাদ দিতে, তিনি তাদের কথা শোনো, তারা কি বলেছেন, পরপর তার যুব সমস্যার সমাধানে তারা সমস্যার সমাধান করার জন্য অনেক কথা নিয়ে এসছে, অনেক জীবনযাত্রা নিয়ে এসছে, লাইফস্টাইল নিয়ে এসছে, কিন্তু আমরা তাকে শুনতে চাই না। যখনই আমার আদর্শের সঙ্গে আমার প্রবৃত্তি সংঘাত হয় তখনই আমার সেটা ভালো লাগে না, তখন সেটা ভালো লাগে না। আর তিনি কি বলছেন, আমার ধর্ম করছি ঠিক কথাই, কিন্তু উদ্দেশ্য কি করে এই দুর্গা পূজা আসছে, আমরা ঠাকুরের কাছে যাবো, একটাই বলবো, ঠাকুর আমার ছেলের বিয়ে দিয়ে দাও, আমার মেয়ের বিয়ে দিয়ে দাও, আমার ছেলে যেন চাকরি পায়, আমার মেয়ের যেন সুন্দর একটা সংসার হয়, আমার কিছু অর্থ দাও, আমার এই বিজনেসটা বাড়ুক, এটা চাইছে তো। রূপং দেহি, ধনং দেহি, যশো দেহি, সব দেহি দেহি দেহি। কিন্তু বলছে না কেউ যে ঠাকুর আমি তোমার চরণে আমাকে নিজেকে অর্পণ করলাম। এই বোঝা বোঝা ওই তুলসী পাতা বা বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে মা কালীর চরণে, মা দুর্গার চরণে, কিন্তু সে কখনো তার প্রবৃত্তিগুলোকে দিচ্ছেন না ওই অঞ্জলি হিসেবে। এটা তো বলা উচিত। ঠাকুর বলছেন তুই বলো ঠাকুর আমার এই যে বদ রাগ, আমার যে অহিংসা, আমার যে হিংসা, আমার রাগ, আমার অহংকার, আমি তোমার চরণে অঞ্জলি দিলাম। আজ থেকে প্রতিজ্ঞা করছি তোমাকে প্রতিষ্ঠা করা আমার জীবন একমাত্র যোগ্য। তাকে প্রতিষ্ঠা করা মানে তার মন্দির গড়া নয়, তাকে প্রতিষ্ঠা করা মানে হরিবল হরিবল বলা নয়, তাকে প্রতিষ্ঠা করা মানে হচ্ছে তুমি কখনো সৎসঙ্গী সেজো না, সৎসঙ্গী হতে চেষ্টা করো। বাইরে থেকে সাদা পাতলুম পাঞ্জাবি পরলাম, আমি ঠাকুরের কথা বলতে লাগলাম, সেটা নয়। ঠাকুর যে নর্মাল ড্রেসে তুমি থাকো, তোমার আচরণ মানুষকে অ্যাট্রাক্ট করে। যেখানে চা দোকানে যাবে, যেখানে মানে এমনি দোকানে যাবে, এমনি ব্যবসা ক্ষেত্রে কোনো জায়গায় যাবে, সেখানে তোমার আদর্শ দিয়ে তুমি প্রতিষ্ঠা করো তোমার ঠাকুরকে। তখন এই লোকটা গল্প করলে বলবে, বাহ এই লোকটা তো বড় মিষ্টি লোক, এই লোকটা কে? তখন বলবে জানিস ও ঠাকুর অনুকূলচন্দ্র নিয়ে চলে। তখন তার অটোমেটিক তোমার চলা বলা হাঁটা সব কিছু তাকে অ্যাট্রাক্ট করবে। তখন সে করবে কি, কই অনুকূলচন্দ্র, তিনি কোথায় থাকেন? আর রামকৃষ্ণ পরমহংসদেব কখনো আমেরিকায় যাননি, কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির অনেক আছে আমেরিকাতে। তার মানে আমেরিকাতে রামকৃষ্ণকে গ্রহণ করে নিয়ে গিয়েছিলেন বিবেকানন্দ। তার মধ্যেই তার মধ্যে সবাই রামকৃষ্ণকে দেখেছিল। তাহলে বুঝতে পারছেন, জীবন্ত আদর্শটা আমি পরিচালনা করতে পারি, আবার আমি ঠাকুরকে ছোট করতে পারি আমার আচরণ দিয়ে। আমরা তিনি বললেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমার ঠাকুর সাজে ভক্ত হও না, সাবধান, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কোন ধরনের ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতা পেতা। তিনি বললেন না তুমি আমার দীক্ষা নিলেই তুমি মানুষের কাছে বড় হয়ে উঠবে। তুমি তো কোনো ধান্দা নিয়ে, তুমি তো কোনো প্রবৃত্তি পরিপূরণ করার জন্য দীক্ষা নাও, তাহলে তুমি তোমাকে নিজেকেই দেখবে, ঠক তোমাকে ঠকতে হবে। ঠাকুরত্ব জাগা মানে হচ্ছে ওই যে বললাম, আমার মধ্যে ঠাকুরত্ব জাগবে, সেটাকে আমার একমাত্র পাথেয় করে চলতে হবে। আজ আমরা অদ্ভুতভাবে ভগবানের ডেফিনেশন পেলাম। আমরা কে ভগবান কে ঠাকুর আমরা বুঝতে পারতাম না। আমরা হয়তো দশ হাতওয়ালা ঠাকুর, আমরা হয়তো চার হাতওয়ালা ঠাকুর, এগুলো নয়, এ আকাশের ভগবান, এগুলো ছিল একটা যুগে। এই যুগে তিনি ওই হতে তারাই হতে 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 আজ তিনি এখন অনুকূলচন্দ্র হয়েছেন। তিনি বলছেন ভারতের সমস্ত ঐশ্বর্য, যত ঐশ্বর্য বাদ আমরা হয়ে থাকি, ঐশ্বর্য জানা, ভালোবাসা, কর্ম, যার ভিতরে সহজে উৎসাহিত, অটো বেরোচ্ছে আর কি, অটোমেটিক তাদের সহজে উৎসাহিত কি জানা, সমস্ত ঐশ্বর্য পৃথিবী যত ঐশ্বর্য আছে সহজে উৎসাহিত হচ্ছে, যার প্রতি আসক্তিতে, যার প্রতি আসক্তিতে অ্যাটাচমেন্ট হলে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতে চরম সমাধান লাভ করে। তাহলে আজ আমাদের এত সমস্যা আছে, তো যার প্রতি আসক্তিতে আমি তাকে ভালোবাসবো, তাকে ভালোবাসার পরে আমার জীবনের সব কিছু বদগুণ, সব কিছু প্রবৃত্তি, যেখানে সমস্ত বিরোধের চরম সমাধান লাভ করে। একজন লোক বলছে আমি কি মদ সুদি খাই, আমি দুঃখে খাই। আবার কেউ বলছে আমি কি মদ সুদি খাই, আনন্দে খাই। এই যে খাওয়ার একটা বাহানা চাইয়ে, পিনে বালক পিনে কা বাহানা চাইয়ে। তার মানে যখন অন্যায় করবে তখন হবে যে না, আমি তো শুধু জানি না, ভগবান তো অন্তর্যামী বুঝছেন আমি কেন এটা করি। এই যে কম্প্রোমাইজ অ্যাটিটিউড, তিনি যার প্রতি আসক্তি দিয়ে মানুষের বিচ্ছিন্ন যৌবন জগতে চরম বিরোধের সমাধান হয়, মানে এক্সট্রিম বিরোধ যেখানে স্পেশাল হচ্ছে, যার প্রতি আসক্তি, যাকে ভালোবাসলে, যেটা হয়েছিল নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দের, যিনি নরেন্দ্রনাথ ছিলেন তখন তার জীবনে চরম সমস্যা ছিল, খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, আনএমপ্লয়েড, তিনি ছুটে বেড়াচ্ছেন এদিক থেকে ওদিক, ঘরে কি অশান্তি কি দূর করা যায় অভাব নাই তার জীবনে। যখনই তার জীবনে ঠাকুর রামকৃষ্ণ এলেন, রামকৃষ্ণ তো বাজিয়ে দেখেছেন, ভীষণভাবে তার সঙ্গে তর্ক হয়েছে সমাজ ধর্ম নিয়ে, কাকে ধর্ম বলে, ধর্ম কি, এ করতে করতে একদিন এমন অবস্থা হয়ে গেল যে বিবেকানন্দ ঠাকুরের দীক্ষা নিলেন। দীক্ষা নেওয়ার পর থেকে তার জীবনের শুরু হয়ে তার প্রতি প্রচার পথ চলা, জীবনের মূল অভাব নিয়ে ঠাকুর বলছেন মানুষের ওই জীবনে যদি কোনো অভাব থাকে, অভাবে পড়লে মানুষ ভগবানের দিকে ছুটে যায়। কিসে অভাব যায় আর তা কেমন করে, এই চিন্তাতে পরিষ্কার ব্রহ্ম জিজ্ঞাসা করে, যেটা নরেন্দ্রনাথের হয়েছিল। এই অভাব নিয়ে গেল, ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি যদি বলেন মা কালী আপনার খুব প্রিয় সবারই, তিনি সব দিতে পারেন। বলছি হ্যাঁ তাই তো দিতে পারে, যা চেয়ে নে মা কালীর কাছে, আমি নিজে বলছি যা পাবি সব। এই নরেন্দ্রনাথ অভাব থাকা সত্ত্বেও তিনি <clears throat> মাকে বললেন, মা আমার বিবেক দাও, জ্ঞান দাও, বৈরাগ্য দাও। তিনি বললেন আমার একটা চাকরি দাও। তিনি বললেন আমার ঘরে খাবার নেই, খাবার দাও। কিন্তু খাবার আর অভাবকে দূরে হাঁটাবার জন্য তিনি এসেছিলেন কাছে। কিন্তু যখন তার মায়ের কাছে যাচ্ছে তখন তার বলতে পারছেন। তিনবার গেলেন আর তিনবারই বলতে পারলেন না। তারপর তিনি বুঝলেন যে কে ঠাকুর, কি ঠাকুর, কি চাইতে হবে তার কাছে। তার এই পরাধীন ভারতবর্ষকে তিনি চলে গেলেন আমেরিকায়। আমেরিকায় যাওয়াটা কেউ জানে না, আসাটার সময় ভারতবর্ষের কাছে এক মুখ উজ্জ্বল করা একটা ব্যক্তিত্ব, যিনি বিবেকানন্দ হয়ে ফিরে এলেন। তারপর তার জীবনটা আজকে ওই ওই যুগের অনেক বড় লোক ছিল, টাটা বিড়লা ডালমিয়ার মতো বড় লোক ছিল, কিন্তু আমরা কি তার নাম জানি? জানি না। কিন্তু আমরা জানি বিবেকানন্দকে। আমি বিবেকানন্দ দেখিনি, কিন্তু আমি দেখছি, আমার ছেলে দেখছে, তারা কেউ দেখেনি, তারপরের জেনারেশন দেখবে। যতদিন পৃথিবী থাকবে ততদিন বিবেকানন্দ নাম থাকবে। তার একটাই কারণ যে তিনি আদর্শরূপে ভগবানকে গ্রহণ করেছিলেন। তাহলে আমাদের সমস্ত সমস্যার সমাধান হতে পারে যদি ভগবানকে ধরি। তা তিনি কি বলছেন? যার ভিতরে সহজ উৎসাহিত, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জগৎ ও জীবনের চরম সমাধান লাভ করে, তিনি মানুষের ভগবান। ভগবানকে জানা মানে সমস্তটাকে বুঝা বা জানা। জীবনে যত কিছু জানা আছে এই ভগবানের কাছে সব কিছু তাকে জানলে জানা জানা হবে। আজকে লোক বলছে এই যুগটা দু নম্বরের যুগ, মানে যুগটা ভালো যুগ নয়। ঠাকুর অনুকূলচন্দ্র চিন্তাধারা এসে দেখলাম না না, এই যুগটা তো ভালো, যুগটা খারাপ তো নয়, যুগটা তো ভালো। তিনি বলছেন যুগটা ভালো। এই যুগের প্রত্যেকটা মানুষের ম্যাক্সিমাম নাম্বার মানুষ তারা অসৎ অসৎ হয়ে গেছে। তাই যুগটাকে অসৎ কথা বলছে, অসৎ যুগ। কেন না আজকে তিনি বলছেন যে ওই গরুর থেকে যে গরুর থন থেকে যে দুধটা বার হয় সেটা কি নকল দু নম্বর হয় না ভেজাল হয়? থনের থেকে দুধটা বার হয় সেটা খাঁটি থাকে, তাহলে খাঁটি একদম থাকে। এই খাঁটির দুধটা নকল কি করে হচ্ছে না যখন মানুষের হাতে পড়ছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্রিয়েটারের শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, তার হাতে দুধটা পড়লো তখন সেটা ভেজাল হলো। আজকে সর্ষের মধ্যে যে তেলটা থাকে সেটা তার খাঁটি থাকে তেল, এটা যখন কোনো মিল মালিকের কাছে গেল তখন সেটা হলো কি তার অসৎ প্রবৃত্তির জন্য, লোভ করার জন্য সে তার মধ্যে দুধে ভেজে তেলে ভেজাল মিশালো। আখের গুড়, আখটার মধ্যে যখন যে রসটা রয়েছে তখন এক নম্বর, ঠিক দু নম্বর হচ্ছে কখন যে মানুষের হাতে পড়ছে। ওষুধ এক নম্বর হয়ে বেরোচ্ছে, কারণ মানুষের হাতে পড়ে সেটা দু নম্বর করছে, কেমন করে নকল করা যায়। তাহলে যুগটা ভালো, যুগটার মধ্যে মানুষগুলো আজকে অসুন্দর হয়েছে। তিনি বলছেন মানুষের জীবন প্রবৃত্তিমুখী হয়ে গেছে, আনন্দ এমনিতে পেতে চায় না, সে মদ খেয়ে আনন্দ করতে চায়।
আর অসৎ সবসময় পিছনে পিছনে ঘুরছে, সৎ অনেক দূরে। তিনি বলছেন যে <clears throat> গৌরস ফিলে গড়ি গড়ি সুরা বৈঠল বিকায়। দুধকে মানুষের দরজায় দরজা দিতে দিতে হয়, কিন্তু মদ অনেক দূরে একটা ঝুপড়িতে মদ আছে, অ্যাডভার্টাইজ নেই, কিন্তু মাতাল ঠিক চলে যাবে সেই ঝুপড়িতে, ওটা ঘরে দিতে হয় না। তা ওটা প্রবৃত্তি মানুষের ধ্বংসের কাজে লাগে, তাই মানুষ ছুটছে ধ্বংসের পিছনে। আর যারা ভগবানের দীক্ষা নিয়ে ভগবানের পথে চলছেন তাদের কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নেই। এই পূজা, তিনি বলছেন আমরা তো পূজা করি। তিনি পূজা সম্বন্ধে বললেন, তিনি বললেন পূজা মানে পরিপূরণ হওয়া, পরিপূরিত হওয়া, পূরণ করা নিজেকে। আর আমরা কি করছি, ওই যে বললাম পূজা চাইছি, চলন হারা চলন পূজা, বন্ধ্যা পূজা, তাই জানিস। আমি মা দুর্গা চলনে চললাম না, মা দুর্গা কি করলেন? মা দুর্গা ওই ভক্ত রাম রাম ভক্ত ভক্তরূপী রামচন্দ্র যখন পূজা করলেন দুর্গে, তখন দুর্গাকে বললেন যখন তার পদ্ম ফুল একটা শর্ট হয়ে গেল, তখন তিনি একটা পদ্ম ফুলকে দেওয়ার জন্য তার একটা চোখকে উপড়ে দিতে চেষ্টা করলেন। আছে কি এরকম ভক্ত যেটা পদ্ম ফুলকে পরীক্ষা দিয়ে একশো আটটা দেবে, এক সাতটা পা গেল, সেটা মা দুর্গাই লুকিয়ে রেখেছিল তার ভক্তকে পরীক্ষা করার জন্য। আমরা যদি ভগবানের কাছে পরীক্ষা দিয়ে যাই তাহলে ভগবান থেকে অনেক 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 দূরে চলে যাবো। তাই আসুন আমরা প্রতি প্রত্যেকেই প্রকৃত পূজা করি, আমাদের পূজার জন্য বন্ধ্যা পূজা না হয়ে ওঠে, কখনো যেন বন্ধ্যা পূজা না হয়ে ওঠে। আমরা আজকে এই সমাজটা ট্রিটমেন্ট, এই যে সমাজটার মধ্যে দেখছেন তো, এই যে ডাক্তারেরও তার নিরাপত্তা নাই। মেয়েটা ডাক্তার ভাবা চিন্তা আগে চিন্তা করা হচ্ছিল। ঠাকুর বলছেন আগে দীক্ষা নিয়ে জানতে যে আমার কর্তব্য কি সমাজের প্রতি। আগে সমাজের প্রতি কর্তব্য হচ্ছে ডাক্তার না হয়ে এই সমাজটা ট্রিটমেন্ট করার দরকার আছে। সমাজ অসুস্থ, সমস্ত সমাজ আজ অসুস্থ, তার ডাক্তারের নিরাপত্তা নাই, একটা চিকিৎসা আমাদের একটা ভালো মানুষের নিরাপত্তা নাই, সৎ মানুষের নিরাপত্তা নাই। তাই কেন অসতে ভরে গেছে? তিনি বললেন অসতে আসক্তি যাদের আছে তারাই কিন্তু অসতে আসক্তি থাকলে আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। অসৎ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে যে আমি একটা ঘরে গিয়েছিলাম সে সৎসঙ্গ করতে, দেখলাম কি জানেন, যে ঠাকুরের ছবি আছে, তার পাশে একটা চৌকিতে একটা ছেলের ছবি, পঁচিশ বছরের, মালা ভরানো। আমি জিজ্ঞাসা যখন করলাম বাড়ির মাকে, তখন ও কেঁদে উঠলো, বলছি জানেন এই ছেলেটা আমার পঁচিশ বছর বয়স, এই ঘরটাতে সুইসাইড করেছিল। আমি কেন? বলছি একটা মেয়েকে ভালোবাসতো। আমি দূর মুখা ভালোবাসা, এ ভালোবাসার প্রবৃত্তি। কতদিনে ভালোবাসা? বলছি দু মাসে। দু মাসের ভালোবাসাতে ও নিজের জীবনটা ঘুচিয়ে দিল। কি না ফোন করেছিল পাঁচশো বার, মেয়েটা তুলে নি, সেই দুঃখে এই ঘরটাতে সুইসাইড করেছিল। আমি কেন দীক্ষা দেননি? ভাই হ্যাঁ দেবো দেবো ঠিক করেছিলাম, দেওয়া হয়নি। তার দীক্ষাটা দিলে তার মধ্যে শক্তি আসতো। অন্তত ওই মেয়েটা ধোকা দিলেও ওই মেয়েটাকে সে মানে জয় করতে পারত, সে মৃত্যুর পথ বেছে নিত না। এটাই যুব সমস্যা। তার মা বাবার উচিত ছিল কি, তাকে ঠাকুরের পথ দিয়ে ধরে চলানো, ঠাকুরকে ধরে চলে যার কোনো কিছু বাকি থাকে না। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা বলি। কিছুদিন আগে এই চব্বিশ পঁচিশ চব্বিশের না পঁচিশের ঘটনা সালের, একটি পরিবার, ঠাকুর পরিবার, তার বাবা মা দীক্ষিত, ছেলেটাও দীক্ষিত, ছেলেটা ভালো পড়াশোনা করে এবং সে একটা ভালো র্যাঙ্কে গেছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ার হয়েছে। এই সুন্দর একটা সংসার চলছে সাবলীলভাবে। সমস্যা ঠাকুরকে ধরলে ঠাকুর সেই সমস্যার জন্য, সেই সংসারের সমস্যার জন্য নিজে বুক পেতে সব কিছু সহ্য করেন। ছেলেটা হঠাৎ করে মাকে বলছে, মা বাবা মাকে বলছে যে ওরা ছিল কায়স্থ আর সেটা ব্রাহ্মণ মেয়েকে ভালোবেসছে। তো সমস্যায় পড়লো, কারণ আমাদের জগতের একটা নিয়ম আছে, সিস্টেম আছে, প্রতিলোম আর অনুলোম। তো প্রতিলোম বিবাহটাকে ঠাকুর পছন্দ করতেন না। তিনি বলছেন প্রতিলোমে কুয়ের জন্ম রাষ্ট্র সমাজ জাতির জম। উচ্চবর্ণের মেয়ের সঙ্গে নিম্নবর্ণের ছেলের বিয়ে হলে সেখানে যা প্রোডাকশন হবে সন্তান সন্ততি, তারা রাজ্য রাষ্ট্র সমাজ এবং জাতির জম আজ যা হয়েছে। ঘর অশান্তি নেমে এলো। ছেলেকে মা বাবা বুঝাবার চেষ্টা করলো, হ্যাঁ, কিন্তু কেউ কিছু বুঝলো না। ওরা লাস্টে স্যারেন্ডার কি, আমাদের ঠাকুর আছে, চলো আমরা দেওঘরে যাই। ছেলেটা ভীষণভাবে মর্মাহত যে মা বাবা মত দিচ্ছে না, গুরুর কাছে তার বড় আশা যে তার প্রভুর প্রভু তিনি তাকে মত দেবেন। অনেক আশা নেই দেওঘরে যখন গেল, অবির বসু দেখা করলেন। আজকে যে পরে তারা বলবে সমস্ত দুঃখের কথা, তিনি কি বলছেন এই প্রসঙ্গে। প্রথমে প্রণাম করে তিনি বললেন আজকে এসো না, কালকে এসো। ছেলেটা মনটা খারাপ হয়ে গেল, আজ হলো না, আবার চব্বিশ ঘন্টা থাকছিল। তারপরে সকালে যে পরে অবিনত অন্তর্যামী, কিন্তু ঠাকুরের সন্তান পরপর ওই যে রক্ত শ্বেত ধারা তাদের মধ্যে বইছে। তিনি বললেন কালকে এসেছে, কালকে যখন এসেছে তখন বলছে তোমার তো স্বস্থ হয়নি হয়নি? বলছে না, তুমি পরশু এসো। তারপর দিন বলছে কালকে এসো যে তোমার স্বস্থ হয়নি হবে। ছেলেটা বলতেই পারছে না, মা বাবা মন খারাপ যে আসল সমস্যার জন্য এলাম, সেই সমস্যার কথা বলতে গেলাম, আচ্ছা অবিন্দদা শুনছেই না। তারপর দিন এলো, সস্ত হয়ে এলো। ঠাকুর একবার বললেন, অন্তত তিনি বললেন না যে কি বিয়ে হয়েছে, কোথায় বিয়ে ঠিক হয়েছে, এরাও বলতে পারলো না, আচার্যদেব বলতে, কিন্তু তলে তলে আচার্যদেব কাজ করছেন। তিনি বললেন তুমি আজকে স্বাস্থ্য হয়ে নিয়ে নাও, আর খালি খালি পেট আছে তো? হ্যাঁ খালি পেটে খাইনি। স্বাস্থ্য হয়ে ব্রতটা আমাদের নিতে গেলে আমাদের উপাস দিতে হয়। ছেলেটা বিয়ে হয়ে কথাবার্তা কথা বিয়ের কথা বলতে পারলো না। স্বাস্থ্য হয়ে নিয়ে প্রথম কথাটা কি হইলো, ছেলেটি বাইরে এসে তার প্রেমিকাকে ফোন করছে, জানো তো আমাদের আমি একটা আমি আজ স্বাস্থ্য নিয়ে নেবো। স্বাস্থ্য কি জিনিস? স্বাস্থ্য নিয়ে সারাটা জীবন আমি মাছ মাংস পেঁয়াজ রসুন খাবো না। ওই পার থেকে ফোনে ভেসে আসছে, তোমার লজ্জা করে না? সে মেয়েটা বলছে আজ কয়েকটা বছর ভালোবাসায়, তোমার লজ্জা করে না? উইদাউট my permission তুমি কেন স্বাস্থ্য স্বাস্থ্য নিতে গেলে? যা খুশি বাস্টার ফাস্টার বলে, ব্লাডি বাস্টার বলে যাচ্ছা যাবে ছেলেটা গোপন করছে। তুমি জানো না তোমার আমার পারমিশন নেওয়া উচিত ছিল স্বাস্থ্য হয়নি স্বাস্থ্য হয়নি নিবার জন্য, কেন তুমি নিলে এইসব করলে? তোমার সাথে কোনো সম্পর্ক না, আজ থেকে ব্রেকআপ।
মানে এত অপমান করতে লাগলো, ছেলেটার অবাক চোখটা খুলে গেল, এই মেয়েটাকে আমি বিয়ে করতে যাচ্ছিলাম, যে বিয়ের আগের থেকে আমাকে বলছে আমার প্রতি মুহূর্তে আমার পারমিশন দিতে হবে। কাঁদতে লাগলো, আজ থেকে খবরদার আমার কোনো স্মৃতি রেখো না, আর আজ থেকে তোমার সঙ্গে ব্যাপার ব্রেকআপ, আজ থেকে ফোন করো না। ছেলেটা কাঁদছে, তার বাবা মা গেল, কি হলো তোর? বলছে মা জানো যে মেয়ের আজকে ভালো করলাম, দেওঘর এলাম, অভিনব আমাকে সস্ত নিয়ে দেওয়ার পরে আমার ওই মেয়েটা সম্বন্ধে আমি যে প্রশ্ন করতে এসেছি সে প্রশ্নের জবাব পেয়ে গেছি। মেয়েটা মোটেই ভালো নয়, তার স্বার্থের জন্য তিনি আমাকে বলছেন যে তুই আমার পারমিশন ছাড়া বিয়ে করবে? ও আমার জীবনের সব কিছু ত্রাণকর্তা। বলছি আমাকে ব্রেকআপ দিয়ে দিয়েছে, আমার সঙ্গে কথা বলবেন, আমিও কথা বলবো না। ঠিক হয়েছে। এই ছেলেটার সমাধান দেওঘর থেকে যেটা ফিরে এলো, অবিন দাদা করলেন, একটা সংসারকে তিনি বাঁচিয়ে দিলেন, একটা সংসারকে তিনি বাঁচিয়ে দিলেন। এই ভারতবর্ষের যে নারীর কথা আজ বলছেন, আজকে চারি চতুর্দিকে তো ব্যভিচার। আজ নতুন একটা সিস্টেম উঠেছে যে লিভ ইন, লিভ ইন বসে, যেটা মানে বিয়ের আগেই একটা ছেলে মেয়ে অবাধ স্বাধীন স্বামী স্ত্রীর মতো মিশবে, মানে এত ধ্বংসের একটা ফর্মুলা নিয়ে এসছে। মানে একটা অবিবাহিত ছেলে একটা অবিবাহিত মেয়ে তারা একসঙ্গে থাকবে এবং তারা নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে ব্যবহার করবে। যদি ওদের ঠিক হয়, উভয় স্যাটিসফাইড হয়, তাহলে তখন বিয়ে করবে। তা বিয়ে নাও হতে পারে, বিয়ে ছেড়ে দিতে পারে, এ কোনো ডিভোর্স ফিভোর্সের ব্যাপার নেই। তার মানে এটা এই কালচারটা হচ্ছে মানে পশুর, মানে কুকুর ছাগল এদের কালচার। আর যে ওই ধরনের মানুষের কালচারের অবস্থা আজ কি কি হবে, তাদের কি কি করবে, তাই সেই জন্য বউ হয়ে যাবে বাড়িতে, সেই বউ সংসারটাকে তন্নভন্ন করে দেবে। তারপরে শুরু হবে পরকীয়া, এটা নাকি চলতে পারে পরকীয়া। প্রত্যেক ঠাকুর বলছেন যে আমি যদি যা যা দিনকাল আসছে তোরা তোরা থাকবি কিনা আমার সন্দেহ আছে। ঠাকুর বলে লিখিয়ে দিয়েছেন, তিনি বললেন নরমুন্ডু গোড়াগড়ি যাবে, ডিগিয়ে ডিগিয়ে হাঁটতে হবে, নদীর মধ্যে রক্ত গঙ্গা বইবে, রক্ত বইবে, নদীর মধ্যে জল থাকবে না, মানুষ গাছের পাতা খাবে, ব্যভিচারে মানুষের জীবনযাত্রা ভরে যাবে। দেখুন স্টার্ট হয়ে গেছে অলরেডি, পরকীয়া, লিভ ইন, তারপর টেস্ট ড্রাইভ, নানান ধরনের কথা, নানান ধরনের ইংরেজি কথা। কিন্তু এই ভারতবর্ষ কি তাই? এই ভারতবর্ষেই তো শুরু শ্রবণ কুমার জন্মগ্রহণ করেছিলেন। এই ভারতবর্ষে তো অন্ধমুনির ছেলে তার মা বাবাকে নিয়ে দুটা দোলা মাচাতে করে সারা বিশ্ব ঘুরিয়েছিলেন। এই ভারতবর্ষই তো পিতামাতার প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন। সেই ভারতবর্ষ কি নেমে এলো? যা খুশি তাই নেমে এলো। একটা ঘটনার কথা শুনেছিলাম ইতিহাস থেকে, এক মুঘল সাম্রাজ্যের সঙ্গে ভারতের যখন লড়াই হয়েছিল, তো অনেক রাজপুত মারা গেছিল। কেমন ভারতবর্ষ আজকে?
মারা যাওয়ার ফলে রাত্রিবেলায় প্রচুর ডেড বডি পড়ে আছে, অনেক রাজপুতের ডেড বডি পড়ে আছে। তারপর দাহ করা হবে, দেখি একটা রাজপুত একটা ছোট্ট আলো আলো নিয়ে প্রত্যেক ডেড বডি মুখগুলো দেখছে। হঠাৎ করে সৈন্যরা, এই তোমরা কি দেখছো, তুমি কি দেখছো, তুমি তো রাজপুত। বলছে হ্যাঁ। তুই ছেলে? বলছে হ্যাঁ, আমি পুরুষ। বলছে তো দেখছে না সে পুরুষ নয়, সে নারী। বলছে না আমি পুরুষ নই, আমি নারী। তুমি কি খুঁজছো এখানে? বলছে এখানকার একজন রাজপুতের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছিল, ভালোবাসা না, বিয়ে সম্বন্ধ হয়েছিল, আমি এক এক লহমা দেখেছি, আমি তাকে দেখেছি, আমি শুনেছি এই যুদ্ধে নাকি সে মারা গেছে, আমি তাকে খুঁজছি, যদি তাকে পাই আর যদি বুঝতে পারে মারা গেছে তাহলে আমি তার সঙ্গে সহমরণ দেবো, তার সঙ্গে সহমরণ দেবো, তো আমার জীবন আর রাখবো না। আজকে বিধবা হইতে হইতেই না হইতেই মানুষ একটা দুটো তিনটে চারটে বিয়ে করছে, এর থেকে আসছে ব্যভিচার, এর থেকে আসছে ব্যভিচার। আমাদের জীবনে যদি আমরা নিজেকে আমাদের ঠাকুরের মতো করতে চাই, তো চিন্তা করুন যে মেয়েটা বিয়ে হলো না, সে কিনা বলছে ওকে নিয়ে আমি সহ যদি যা পাই তা আমি সহমরণ দেবো, আমিও মারা যাবো। জীবনের প্রত্যেকটা মুহূর্তে একটা সৎসঙ্গ একটা জায়গা হচ্ছে, সেই সৎসঙ্গে একটা লোক কাঁথা চাদর মুড়ি দিয়ে বসে আছে চুপচাপ, কারণ কথাগুলো ভালো লাগছে। সেই কথাতে আলোচনা করছেন রিক্তি দাদা, যে এখানে প্রত্যেকটা মানুষ সৎসঙ্গে এলে তাদের জীবন পরিবর্তন হয়, তারা মানুষ জীবন মরা জীবনের পথে চলতে পারে। ওই বিল্লা বলে তার নাম। সেই বিল্লা যখন সৎসঙ্গ শেষ হয়ে গেছে তখন সেখানে একজনের কাছে গেছে, বলছে আচ্ছা আলোচনা হচ্ছিল মানুষ নাকি এই সৎসঙ্গের প্ল্যাটফর্মে এলে মানুষের জীবনযাত্রা খুব সুন্দর হয়ে ওঠে। বলছে হ্যাঁ। আমি কিন্তু দীক্ষা নিচ্ছি, আমি এই সৎসঙ্গের মধ্যে থাকতে চাই। চলুন ঠাকুরের কাছে। ঠাকুর কাছে নিয়ে গেছে, তা ঠাকুর বলে কে কাজ কর, এই চুল দাড়িগুলো কাটা পরিষ্কার করে, একটা পাঁচ ধুতি পাঞ্জাবিতে আর ও বাগানের সমস্ত কাজ দেখাশোনা করবে। কিছুদিন পর তাকে দায়িত্ব দিয়ে হলো। তার জীবনটা এত জঘন্য ছিল, সে মানুষ খুন করতো, চুরি করতো, সে লুকিয়ে বেড়াচ্ছে, তার নামে ওয়ারেন্ট আছে। অনেক দিন পেরিয়ে গেছে, সেই লোকটা এখন চেনাই যায় না। হঠাৎ করে পুলিশ এসছে, পুলিশ ঠাকুরকে জিজ্ঞেস করছে আপনার আশ্রমে নাকি একজন খুনি আছে, সেই খুনিকে বার করে দেয়, নাম তার বিল্লা। বলছি বিল্লা আছে একজন, কিন্তু খুনি বটে কিনা আমি জানি না। তাকে ডাকা হলো, তখন সে দোস্তের মতো ভদ্রলোক, চুল দাড়ি কাটা, ধুতি পাঞ্জাবি পরা। বলছি এ তো বিল্লা নয়, আমাদের কাছে যে ফটোকপি আছে এ তো ফটোর সঙ্গে মিলছে না তো। বলছি কিন্তু এই বিল্লা বলে এসছে। এই যদি বিল্লা হয় ঠাকুর, তাহলে এ এত সুন্দর হলো কি করে? বলছি আমাকে ভালোবেসে। ঠাকুর বলছে আমাকে ভালোবেসে। যাকে ভালোবাসলে মানুষের বৃত্তি প্রবৃত্তি সব শেষ হয়ে যায়, সমস্ত শেষ হয়ে যায়। তো সেই হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্রের একমাত্র দীক্ষা।
ঘটনাটাই যে মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে গুরু ছাড়া, তিনি বলছেন যে তার জীবনের এই যে আমরা কতকাল ঘটনা জানি, যে ঘটনাগুলো হচ্ছে যে জীবনের ওই যে গুরু বলে আমাদের চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্তের সঙ্গে চাণক্য যদি না আসতো তাহলে চন্দ্রগুপ্ত সাম্রাজ্য হতো না। শিবাজির সঙ্গে রামদাস না আসতো তাহলে আমরা শিবাজির নাম আমরা পেতাম না। এক ভদ্রলোক এসছেন, একটি মা শুনেছিল তার স্বামী আছে, স্বামী একজন ব্যারিস্টার, ব্যারিস্টার হওয়ার পরে তিনি শুনি তার স্বামী প্রচুর টাকা রোজগার করে, মেয়েটির কোনো অভাব নেই, কিন্তু সে মেয়েটি তিনটি বদ রোগে ভুগছেন। বদ রোগ মানে প্রবৃত্তি রোগ। একটা হচ্ছে সে পতিতালয়ে যায়, সে মদ খায় আর জুয়া খেলে। জেন্টলম্যান, সে একজন ভালো এডুকেটেড ব্যারিস্টার, কিন্তু এই পবিত্র তার মধ্যে আছে, এত চরিত্রের মধ্যে এত ফুটো আছে, ছেদা, যত কিছু হয় সব নষ্ট হয়ে যায়। ঠাকুর বলছেন, ঠাকুর কাছে এই সময়, ঠাকুর আমি আমার স্বামীর দীক্ষা দিয়েছিলাম আপনার কাছে এই আশায় যে সেই যেন ভালো মানুষ পরিণত হয় দীক্ষা নিয়ে, কিন্তু আজ অনেক বছর হয়ে গেছে, পাঁচ সাত বছর হয়ে গেছে দীক্ষা নিয়ে, কোনো পরিবর্তন হয়নি। প্রতিদিন সে রাত্রে ঘরে থাকে না, আমার কোনো অভাব রাখিনি, কিন্তু ঘরে থাকে না, জুয়া খেলে, মদ খায়। ঠাকুর তখন বলছেন ঠিক আছে, আর কিছু বললেন না। তারপর বাংলাদেশের কথা, তারপর দিয়ে সকালবেলা তিনি সেই ঘরটি দাদাটির ঘরে উপস্থিত বাগানে, দাদাটি সারা রাত কুকুর্তি করে বাড়িতে ঢুকছে, তখন দেখি ঠাকুর তারপর আগে নিয়ে বসে আছে। ও পালাচ্ছে যে ঠাকুর আমাকে নিশ্চয়ই কিছু বলবে আমার। ঠাকুর তখন ডাকছে, এই যাচ্ছেন কোথায়, এটা আপনার বাড়ি, আর ওইটা যেটা দোষ টোষ পুরুষ মানুষরা আছে, আসুন আসুন। এসছে ঠাকুরকে সঙ্গে সঙ্গে বলছে ব্যারিস্টারের বুদ্ধি দিয়ে, ঠাকুর আমি জানি আমার স্ত্রী আপনার আমার সম্বন্ধে বলেছে, আপনি আমাকে শুধরাতে এসছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করি, আমার তিনটে বদগুণ আছে, এক হচ্ছে আমি মদ খাই, এক হচ্ছে আমার সতী সাধ্যী স্ত্রী থাকতে আমি পতিতালয়ে যাই, আর আমি জুয়া খেলি। এই তিনটে আমাকে আপনি ছাড়তে বলবেন না, বাকি যা বলবেন আমি তাই করবো। ঠাকুর এক মিনিট স্তব্ধ হলেন, তারপর ঠিক আছে আমি তোমাকে এই তিনটে ছাড়তে বলবো না, তোমার একটা কথা রাখবে। একটা মানুষকে তিনি কেমন সমাধান করছেন দেখুন। এরকম গুরু তো দরকার আমাদের জীবনে। এই ভারতবর্ষ এই তো গুরু, এই বৃদ্ধাশ্রমে ভারতবর্ষ নয়, এ শ্রবণ কুমারের ভারতবর্ষ। তিনি বললেন, হ্যাঁ আপনি বললাম আমি তিনটে ছাড়তে বলেন, আমি যা বলবেন তাই করবো। বল যা বলার না, আমি একটা কথাই বলবো তোমাকে। বলছি বলুন। বলছি যেদিন থেকে আমি শুনলাম যে তোমার মতো শিষ্যের যে গুরু, তোমার মতো শিষ্যের যে গুরু, তাকে জুতো পিটা করা উচিত, যে এত তোমার গুণ।
ঠিক আছে আমি এসেছি, তুমি আমার কথা দিয়েছ। তিনি জুতোগুলো খুলে দিলেন, আর পিঠের একটা চাদর ছিল, চাদরটা খুলে দিলেন, পদ্ম ফুলের মতন তার গায়ের রং। তিনি বললেন তুমি তো আমার কথা দিয়েছো, এই জুতো পিঠাটা যদি খেতে হয় তোমার কাছ থেকে খাবো, মারো পিঠের মধ্যে জুতো মারো, যতক্ষণ রক্ত বার হয় ততক্ষণ করে মেরেই চলো, তুমি কথা দিয়েছো, আমি কথা রেখেছি। যে লোকটা এখন বলছিল পারবো না, হয় না, ছাড়তে পারবো না ঠাকুর, সেই লোকটা উইদিন এ সেকেন্ড চেঞ্জ হয়ে গেল একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে টোটালি। তিনি বলছেন ঠাকুর আমি সব ছেড়ে দিতে পারবো দয়াল, কিন্তু আপনার শরীর আঘাত করতে পারবো না। অবাক হয়ে গেছে। যে লোকটা পজিটিভ নেগেটিভ ছিল, যে হারবো না, হবে না, সেই প্রবৃত্তির হাত থেকে বাঁচতে পারবো, তো তিনি বলছেন সঙ্গে সঙ্গে যে আমি আর আপনার শরীরে আঘাত করতে কথা দিচ্ছি ঠাকুর আপনাকে, আজকে এই ভোর সূর্য উঠে না কেন, কথা দিচ্ছি সূর্যকে সাক্ষী রেখে আর আপনার সাক্ষী রেখে আমি আর জীবনে কখনোই খারাপ কাজ করবো না। অবাক হয়ে গেল, চেঞ্জ, কমপ্লিটলি চেঞ্জ। তো আমাদের জীবনে এরকম গুরু দরকার, এরকম গুরু যদি আমরা জীবনে পাই তো আমাদের জীবন উতরে যাবে, এ ভারত আবার জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন হবে। আমরা এই যে ডিপি ওয়ার্ক তিনি চালু করেছেন, এটা কর্ম দিয়েছেন আমাদের, এই কর্ম যদি আমরা ঠিক ঠিক করে যেতে পারি, এই ডিপি ওয়ার্ক কাজ প্রত্যেক ঘরে ঘরে যেতে পারি, যারা এই মূল স্রোত থেকে ছেড়ে ছিটকে গেছে, এটাই তিনি বলছেন, এটা তোমাদের এখন কাজ। প্রতি মুহূর্তে আমাদের ভাবতে হবে কেমন করে লোকগুলোকে আপডেট করা যায়, কেমন করে ছেড়ে দেওয়া লোকগুলোকে, পয়সার পয়সার জন্য নয়, ইষ্টভৃতি পয়সা নয়, যে তাকে ওই পঞ্চনীতি যজন যাজন ইষ্টভৃতি সস্ত সদাচারের মধ্যে কী করে আনা যায়, এটাই হোক আমাদের কাজ। যে কাজ রামচন্দ্র করেছিলেন সমুদ্র বন্ধন, তাকে সেখানে বাঁদর থেকে নর নীর বানর কর্ণ কিন্নর সবাই সাহায্য করেছিল, একটা কাঠবিড়ালিটাকে কাজ সাহায্য করেছিল তাকে। সেই কাঠবিড়ালি বালি নিয়ে ঝাড়ছিল বাঁধ বাঁধার পক্ষে, জান না তো কিছু হবে তাতে, কিন্তু জানে কাঠবিড়ালি তুমি জানো আমি রামচন্দ্রের কাজের মধ্যে ইনভলভ হয়েছি, তা আসুন না আমরা সেই ডিপি ওয়ার্কের মধ্যে থেকে মানুষের মঙ্গল কাজের চেষ্টা করি। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, ছটা কুড়ি হয়ে গেছে। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। joyguru, ভালো থাকুন। joyguru.